ইমাম হোসেন আলাইহিস সালামের নামাজ আপনাকে কোথায় নেবে? জান্নাতের দিকে আপনাকে নিয়ে যাবে। তাই আপনারা শুধু নামাজ দেখেই ভুলে যাবেন না, আর এজিদিগণের, রাফেজি খারেজিগণের ইমামতকে কখনো আপনারা গ্রহণ করবেন না। সাইয়েদনা ইমাম মাওলা আলী আলাইহিস সালাম খারেজিদেরকে নিজ দল থেকে এইভাবে বের করে দিয়েছেন। নাহরাওয়ানের যুদ্ধে খারেজিদেরকে পৃথিবীতে নেস্ত নাবুদ করে ছেড়ে দিয়েছিলেন। হাজার হাজার খারেজিকে তিনি হত্যা করেছেন এই নাহরাওয়ানের যুদ্ধে। অল্প কয়েকটা বেঁচে গিয়েছিল। যাওয়ার পর ওই খারেজিগণ শেষ পর্যন্ত মাওলা আলী আলাইহিস সালামকেই শহীদ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি খলিফা হিসেবে রেখে গেলেন। সাইয়েদানা ইমাম মাওলা আলী ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম তার খলিফা হিসেবে নিযুক্ত করলেন, চিশতিয়া তরিকা মোতাবেক যাকে খলিফা হিসেবে সাব্যস্ত করা হয়। হয় কি হয় না? ওয়াসিল বিন এতা ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু আনহুর ছাত্র ছিলেন, মুরিদ ছিল সে। পীরের সঙ্গে মাসালা নিয়ে সে একমত হইতে পারে নাই। মাওলা আলী আলাইহিস সালামের তরিকা মোতাবেক ওয়াসিল বিন আতা তার পীরের সঙ্গে একমত হইতে পারে নাই। না পারার কারণে পীর তাকে লাথি দিয়ে দরবার থেকে বের করে দিলেন এবং বলে দিলেন, এতাজালা আন্না, সে আমাদের দল ত্যাগ করেছে, এবার সে ওই রাফেজি খারেজিদের মতো পৃথক আরেকটা নতুন দলের প্রবর্তক হয়ে গেল। মাওলা আলী আলাইহিস সালামের দল থেকে পৃথক হয়ে গেল এবং সেই জাহান্নামী ফেরকা, বাতিল ফেরকার অন্তর্ভুক্ত হয়ে গেল। এইভাবে কিয়ামত পর্যন্ত শরীয়তের মূল ধারা থেকে বাতিল ফেরকা বের হবে আর কালক্রমে এরা নিঃশেষ হয়ে যাবে। দেখলেন না, এক এক সময় তারা নিজেদের নাম বদলায়। একই নামে যদি তারা পরিচিত হয়, আমাদের নাম আল্লাহ রসুল পাকের যুগ থেকে এখন পর্যন্ত আমাদের নাম সুন্নি মুসলিম। আমাদের নাম কি? সুন্নি মুসলিম। আমাদের দলের নাম কি? আহলু সুন্নাত ওয়াল জামাআত। আমাদের দলের নাম আহলু সুন্নাত ওয়াল জামাআত। আর ওরা করে কি, কদিন পরে পরে নাম বদলায়। প্রথম তারা তাদের নাম দিয়েছে আহলে হাদিস। ওরা কি নাম দিল তাদের? এরা চিন্তা করলো এই নামটা যদি আমরা গ্রহণ করি তাহলে পৃথিবীর মানুষ আমাদেরকে গ্রহণ করে নেবে। এজন্য যে সমস্ত মুহাদ্দিসগণকে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আর সাহাবা কেরামের পর এই পৃথিবীর মধ্যে মুহাদ্দিস ইমামগণ কি ছিলেন কি ছিলেন না? মুহাদ্দিস ইমামগণ ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু, ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু, হাকিম তিরমিজি রাদিয়াল্লাহু আনহু, আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু আনহু, মালিক, ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু, তারা প্রত্যেকেই এক একজন মুহাদ্দিস ইমাম এবং সকল ইমামগণকেই আহলে হাদিস বলা হইতো। সুবহানাল্লাহ পড়েন। তখন এই বিভ্রান্ত শয়তানের দলে মনে করল, এই নামটা যদি আমরা গ্রহণ করি তাহলে পৃথিবীর মানুষ আমাদেরকে মেনে নেবে, আমরা আমাদের মতবাদ খুব ভালোভাবে প্রচার করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের এই শরীয়তের সংরক্ষণ করবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, অন্য কারো কথা নয়। এই শরীয়ত ব্যবস্থাকে রক্ষা করার জন্য আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদল মানুষ নিযুক্ত করে রেখে গিয়েছেন, যাদেরকে শরীয়তের ভাষায় মুজাদ্দিদ বলা হয়। প্রত্যেক মুজাদ্দিদগণ আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের প্রচার প্রসারের কাজ করে গিয়েছেন। এইভাবে যখন তারা দেখলো যে এই আহলে হাদিস নাম দেওয়ার পরে অন্যান্য মুহাদ্দিস ইমামগণের তরিকা থেকে আমরা পৃথক হয়ে গেলাম, কারণ মুহাদ্দিস ইমামগণের মধ্যে অনেকে রফায়দান করেছেন, অনেকে করেন নাই। যেমন ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি রফায়দান নামাজের মধ্যে রফায়দান করেন, এটি তো তার অভ্যাস। শেষ পর্যন্ত দেখা গেল ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের দিন ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহুর জন্ম। সুবহানাল্লাহ বলেন না। কোন দিন ইমাম শাফির জন্ম? কোন দিন? ইমাম আজম রাদিয়াল্লাহু আনহু যেদিন ইন্তেকাল করলেন, ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন এই পৃথিবীর মধ্যে তিনি কি ভূমিষ্ঠ হইলেন। কিন্তু মাসালা মাসাইল বোঝা যায় তিনি ইমাম আজম রাদিয়াল্লাহু আনহুর বিরোধী। ইমাম আজম রফায়দান করতে নিষেধ করেছেন, নাভির উপরে হাত বাঁধতে হবে। এগুলো কোনো ফরজ ওয়াজিব বিষয় নয়, মুস্তাহাব। ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু বুকের উপরে হাত বাঁধেন, তিনি রফায়দান করেন। যখন কোনো বড় মুসিবতে তিনি পড়ে যেতেন, আহলে হাদিসরা যখন তাদের নাম বদলায়, কেন বদলায়? যখন ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু যিনি রফায়দানের ইমাম, বুকে হাত বাঁধার ইমাম, যিনি মুসিবতে পড়ে গেলে তিনি ওই ইরাকে যাইতেন ইমাম আজম রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফের নিকটে। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ইমাম আজম রাদিয়াল্লাহু আনহু মাজার শরীফ জিয়ারতে যাইতেন, ওইখানে সপ্তাহখানেক অবস্থান করতেন। ইমাম আজম রাদিয়াল্লাহু আনহু মাজারের নিকটে থাকার পর তিনি কখনো রফায়দান করেন নাই, সুবহানাল্লাহ পড়েন। বুকের উপরে হাত বাঁধেন নাই, রফায়দান করেন নাই। হানাফি মাযহাব অনুযায়ী ইমাম আজম রাদিয়াল্লাহু আনহুর দরবার শরীফের মধ্যে এসে তিনি আদব রক্ষা করে চলতেন। তার ভক্ত মুরিদগণ জিজ্ঞেস করলো, স্যার আপনি আমাদেরকে শিক্ষা দিলেন রফায়দান করতে হবে, বুকে হাত বাঁধতে হবে, আর এখানে এসে আপনি সব বাদ দিলেন। তখন ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু কয়, তিনি হচ্ছেন ইমামে আজম, সারা বিশ্বের সকল ইমামগণের ইমাম। সুবহানাল্লাহ পড়ে, সারা বিশ্বের সকল ইমামগণের ইমাম। তিনি কখনো রফায়দান করেন নাই, বুকে হাত বাঁধেননি। তার সামনে এসে আমি এত বড় বেয়াদবি করতে পারবো না, তাই আমি নাভিতে হাত বাঁধিয়ে রফায়দান বাদ দিয়েছি। ওই আহলে হাদিসরা কি দেখলো যে এই সমস্ত মুহাদ্দিস ইমামগণ মূল ধারার সামনে পড়লে তারা ঠিকই তাদের অবস্থানের মধ্যে ঠিক হয়ে যান। এবার আহলে হাদিসরা তো তারা তো রফায়দান ছাড়া নামাজই পড়বে না। এইবার তারা তাদের নাম বদলায় দিল যে এই নামে আর চলবে না। শেষ পর্যন্ত তারা তাদের নাম দেয়া দিল কি কয়, সালাফি। যে আহলে হাদিস নাম যখন ধরা খেয়ে গেল গা, মুহাদ্দিস ইমামগণের সঙ্গে তাদের কোনো মিল পড়ে নাই, ব্রিটিশের সরকার তাদেরকে সার্টিফিকেট দেওয়া দিল আহলে হাদিস হিসেবে। জনগণের কাছে, মুসলিম জনসাধারণের কাছে সেটা ধরা খাইল। এবার তারা তাদের নাম দেয়া দিল সালাফি। এক এক সময় তারা নিজেদের নাম এইভাবে বদলায়। ওদের নাম প্রথম ছিল খারেজি, এরপরে এক সময় এদেরকে বলা হয়তো দেওবন্দি, আরেক সময় তাদেরকে বলা হয়তো দরসে নিজামি। এই দেশের মধ্যে এগুলি মাত্র আপনার এই 90, 80, 90 বছরের ভিতরের কাহিনী, এর আগের গুলো বাদ দেন। বর্তমান যুগের এক সময় তাদেরকে কি দরসে নিজামি বলা হতো। যখন দেখলো যে দরসে নিজামি কথাও তারা আর মানুষ মানতেছে না এই দেশের, এইবার তারা ইয়া হয়ে গেছে কি কওমি, দরসে নিজামি বাদ। এবার তারা কি হয়েছে, কওমি। কিয়ামত পর্যন্ত দেখেন না আরো কি কি নাম তারা বদলায়। আর আমাদের নাম পূর্বে যেটা ছিল আজকেও সেটাই আছে, কিয়ামত পর্যন্ত এটাই থাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে প্রত্যেকটা মানুষ আনন্দিত হইতে হবে, খুশি হইতে হবে। এটার নামই ঈদে মিলাদুন নবী। আমরা ঈদে মিলাদুন নবীর মাহফিল করবো 12 রবিউল আউয়াল। এখানে দুপুর বেলায় শিন্নির আয়োজন করব আমরা। এই তবারকের মধ্যে নবীর আগমনে আনন্দিত হইয়া এই তবারকে আপনারা প্রত্যেকটা মানুষ শরিক হইতে হবে। যে যত বেশি টাকা দিতে পারেন আপনি তত বেশি মঙ্গল লাভ করতে পারবেন, তত বেশি মঙ্গল আপনার আমলনামার মধ্যে লেখা হবে। কারণ আমার হুজুর পাকের নাম হইল আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ। হুজুর পাকের নাম কি? হাবিবুল্লাহ। এটা বাংলা অর্থ হইল আল্লাহর বন্ধু। আপনি যদি আল্লাহর বন্ধুকে মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ তাআলা কি অন্ধ দেখে না? তাহলে আল্লাহ তাআলা দেখতেছে আপনি আল্লাহর বন্ধুকে মহব্বত করতেছেন, আল্লাহ তাআলা তখন আপনাকে মহব্বত করতে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। এটা বাস্তব। আপনার কোনো সন্তানকে, এখানে আমরা যারা আছি, আমাদের কোনো একজন সন্তানকে যদি গ্রামের একজন মানুষে আমি দূরে থেকে দেখি তাকে আদর করতেছে, মাথায় হাত দিল, তাকে জিজ্ঞেস করতেছে ভালো কথাগুলো, কিছু হাদিয়া পুরস্কার হিসেবে তাকে দান করলো। এগুলো যদি আপনি দূরে থেকে দেখেন, আপনি কি আনন্দিত হবেন না বেজার হবেন?
আনন্দিত।
আনন্দিত হবেন। ঠিক তদ্রূপ আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আল্লাহ তাআলার কত বড় বন্ধু, সেটা হিসেব করে বের করার মতো কোনো সুযোগ কোনো মানুষের নাই। তাই সেই নবী আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামার আগমন উপলক্ষে এই মসজিদে আমরা 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবীর মাহফিল করব। আপনাদের সকলের কাছে আমি সকলকে দাওয়াত পেশ করলাম এবং এই তাবারুকের মধ্যে শরীক হওয়ার জন্য সকলের প্রতি আমি আহ্বান জানাই দিলাম। নবী আগমনের আনন্দের তবারুকে আপনারা অংশগ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কার দানের মাধ্যমে তিনি আপনাদেরকে স্মরণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামার আগমনে আনন্দিত হওয়ার এবং এই আনন্দ উৎসব মাহফিলে মিলাদের মধ্যে শরীক এবং শামিল হওয়ার তৌফিক সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা